উঠে পড়লাম। যখন মামার মুখ থেকে শুনলাম মিতু গলায় ফাঁস দিয়েছে, আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। বাড়ির উঠোনে খাটের উপর মিতুর নিথুর দেহ পড়ে আছে। আমি আর স্থির থাকতে পারলাম না, জ্ঞান হারিয়ে ফেলি। পরের দিন সকালে হুজুর তার জানাজা দিতে অস্বীকার করলেন। পুলিশ এলো, পোস্টমর্টেমের জন্য লাশ নিয়ে যেতে চাইল। প্রচুর অনুরোধ আর টাকার বিনিময়ে লাশ আটকানো গেলেও হুজুর জানাজা দিলেন না। মিতু ছিল হুজুরের প্রিয় ছাত্রী, তার কপালে জুটল না জানাজা। ওকে কবর দেওয়া হলো। তারপর শুরু হলো ভয়ঙ্কর ঘটনা। মিতুর সাথে যার বিয়ে ঠিক হয়েছিল, সেই খালাতো ভাই স্বপ্ন দেখতে শুরু করল। মিতু বিয়ে শাড়ি পরে এসে বলছে, কিরে, আমাকে পছন্দ করিস না? এই দেখ আমি এসেছি, বিয়ে কর আমাকে। একদিন রাতের বেলা সেই ভাই কাউকে কিছু না বলে মিতু যে ঘরে আত্মহত্যা করেছিল সেই ঘরে গিয়ে শুয়ে পড়ল।